এক বনে একটি শিয়াল আর একটি মুরগি বাস করত। শিয়ালটি ছিল খুব চালাক আর মুরগিটি ছিল খুবই সরল। একদিন শিয়াল মুরগিকে ডেকে বলল,
বন্ধু মুরগি, আজ থেকে আমরা আর কেউ কারো ক্ষতি করব না। পশু পাখির মধ্যে মারামারি করা একদম উচিত নয়।
বাহ, এই তো খুব ভালো কথা। আমাদের সবার মিলেমিশে থাকা উচিত।
মুরগি শিয়ালের কথা শুনে খুব খুশি হল।
শিয়াল মুচকি হেসে বলিল,
তাহলে চলো আমরা দুজন একসঙ্গে হাঁটি আর অন্যদেরও এই শান্তির বার্তা দিই।
তারা দুজন যখন হাঁটছিল, তখন দূর থেকে একটি শিকারী কুকুরকে আসতে দেখা গেল। কুকুরটি শিয়াল আর মুরগিকে একসঙ্গে দেখে তাদের দিকে তেড়ে আসতে শুরু করল। কুকুরকে আসতে দেখে শিয়াল সঙ্গে সঙ্গে একটি গাছের ওপরে উঠে পড়ল। মুরগি নিচে দাঁড়িয়ে শিয়ালকে জিজ্ঞেস করল,
কিরে বন্ধু, তুমি গাছের উপরে কেন? তুমি না বললে আজ থেকে সবাই মিলেমিশে থাকবে আর কেউ কারো ক্ষতি করবে না? তাহলে এখন পালাচ্ছ কেন?
হ্যাঁ, আমি তো সেটাই বললাম, কিন্তু মনে হচ্ছে কুকুরটি এখনও আমাদের এই নতুন আইনটা শুনতে পায়নি। তুমি বরং ওকে একটু গিয়ে বোঝাও, আর আমি এই ফাঁকে কুকুরটিকে এড়িয়ে যাই।
মানুষ। এই বলে শিয়াল গাছের আরও উঁচু ডালে উঠে গেল। মুরগি বুঝতে পারল শিয়ালের কথাগুলো কেবল নিজের স্বার্থ রক্ষার জন্য বলা ছিল, আসলে সে মোটেও ভালো হয়নি। নীতি কথা: যে নিজের স্বভাব বদলায় না, তার মিষ্টি কথাই ভুলে যাওয়া উচিত নয়। বিপদের সময় নিজেকেই বুদ্ধি খাটিয়ে চলতে হয়।